আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখব। সেন্টিগ্রেড থেকে কিভাবে ফারেনহাইটে নির্ণয়ের জন্য Algorithm, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম করতে হবে। আজকের ক্লাসে আমরা তিনটি সমাধানই দেখব এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ যারা হচ্ছে পঞ্চম অধ্যায়ে নতুন বা সি প্রোগ্রামিংয়ে নতুন, তারাও যদি আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, তাহলে আশা করি এই প্রশ্নের উপর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রশ্ন হচ্ছে সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট নির্ণয়ের জন্য Algorithm. এ মানে হচ্ছে Algorithm বোঝাচ্ছি আমি, এফ মানে হচ্ছে ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম মানে হচ্ছে সি প্রোগ্রাম বোঝাচ্ছি। এখন পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় আমাদেরকে উদ্দীপকে কোনো একটা সংখ্যা দিয়ে বা কোনো একটা তাপমাত্রার মান দেওয়া থাকবে। যেমন বলা হতে পারে যে আজকের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে। এখন সে অনুযায়ী আমাদেরকে গতে বলা হয়েছে, ধরো যে গতে বলা হয়েছে যে উদ্দীপকের এই তাপমাত্রাটিকে ফারেনহাইটে রূপান্তরের জন্য Algorithm লিখো অথবা ফ্লোচার্ট লিখো বা সি প্রোগ্রাম লিখো। তো আমাদেরকে প্রশ্নে যেটা আনসার করতে বলা হবে আমরা কিন্তু সেটাই আনসার করব। তবে প্রত্যেকটা প্রশ্নের যেহেতু তিনটা প্যাটার্ন হয় বা তিনটা আনসার হয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রশ্নের হচ্ছে তিনটা করে আনসার দেখব। তো এখন সেভাবে যদি আমাদেরকে প্রশ্নটা করা হয় যে উদ্দীপকের প্রশ্নটি সেন্টিগ্রেডে দেওয়া আছে বা সেলসিয়াসে দেওয়া আছে এবং সেটাকে কিসে নিতে বলবে, ফারেনহাইটে রূপান্তর করতে বলবে, তখন হচ্ছে আমাদেরকে এভাবে অ্যালগোরিদমটা বা ফ্লোচার্টটা করতে হবে। তো এখন এই ধরনের অঙ্ক যদি আমাদের আসে পরীক্ষায়, এগুলোর ক্ষেত্রে আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে সূত্র মনে রাখতে হবে। তো সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট নির্ণয়ের সূত্র হচ্ছে F equals to 32 plus 9/5 into C। এটা হচ্ছে আমাদের সেন্টিগ্রেড থেকে ফারেনহাইটের নির্ণয়ের সূত্র। এখন আমরা এই সূত্র অনুযায়ী হচ্ছে অ্যালগোরিদমটা, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটা দেখব। তো পরীক্ষায় কিন্তু আমাদের এই সূত্রটা দেওয়া থাকবে না, দেওয়া থাকলে তো ভালো, কিন্তু যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এটা মুখস্থ রাখতে হবে। সো প্রশ্নতে কিন্তু আমাদের এই সূত্রটা দেওয়া থাকবে না। এখন এই সূত্র অনুযায়ী আমরা কিভাবে Algorithm করব খেয়াল করো। আমি এই পাশে প্রথমে অ্যালগোরিদমটা দেখাচ্ছি। তো আমরা জানি Algorithm লিখতে হয় স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ধাপে ধাপে কোনো সমস্যা সমাধান করার প্রক্রিয়াকেই হচ্ছে Algorithm বলে। তো Algorithm বাংলায়ও লেখা যায়, আবার ইংলিশেও লেখা যায়। এখন আমরা ইংলিশে অ্যালগোরিদমটা দেখব, কারণ আমাদের ফ্লোচার্ট বা সি প্রোগ্রামগুলো হচ্ছে ইংলিশে করতে হয়। সেক্ষেত্রে আমরা যদি অ্যালগোরিদমটা ইংলিশে করি সেক্ষেত্রে আমাদের জন্য ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটা সহজ হয়ে যায়। মানে একই কথা হচ্ছে ফ্লোচার্টে লেখা যায় আবার সি প্রোগ্রামেও লেখা যায়, ঠিক আছে। তো Algorithm হচ্ছে কি বলেছি আমি, ধাপে ধাপে লিখতে হয়, অর্থাৎ স্টেপ বাই স্টেপ সমস্যা সমাধান করার প্রক্রিয়া। তার জন্য অ্যালগোরিদমের প্রথম স্টেপে আমরা দেখাবো, স্টেপ ওয়ানে লিখব স্টার্ট। অ্যালগোরিদমের শুরুতে কি লিখবো, স্টেপ ওয়ানে স্টার্ট লিখব। এবার দ্বিতীয় স্টেপে অর্থাৎ সেকেন্ড স্টেপে, স্টেপ টুতে আমরা ইনপুট দিব।
আমাদের এই সূত্র অনুযায়ী যেহেতু আমরা অ্যালগোরিদমটা করছি বা প্রশ্ন অনুযায়ী আমাদের এটা হচ্ছে সূত্র, এই সূত্র অনুযায়ী আমাদেরকে ইনপুট দিতে হবে সমান চিহ্নের ডান পাশে। খেয়াল করো, সমান চিহ্নের ডান পাশে যে চলকগুলো রয়েছে সেই চলকগুলো হচ্ছে ইনপুটে হবে। এটা শুধুমাত্র এই সূত্রের ক্ষেত্রে না, এটা যে কোনো সূত্র দিয়ে যখন আমরা কোনো অ্যালগোরিদম বা ফ্লোচার্ট করব সেটার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। যেগুলো সূত্র দিয়ে আনসার করতে হয় সেই সূত্রগুলোর সমানের ডান পাশে যে চলকগুলো থাকে সেই চলকগুলো হচ্ছে ইনপুটে বসে। তাহলে এক্ষেত্রে দেখো F equals to 32 plus 9/5 into C। এখানে সমানের ডান পাশের মধ্যে শুধুমাত্র সি হচ্ছে একটা চলক, বাকিগুলো কিন্তু ধ্রুবক সংখ্যা। তো সংখ্যাগুলো কিন্তু ইনপুটে আসবে না, শুধু চলকটা আসবে। তার মানে ইনপুটে আমাদেরকে কি দিতে হবে? সি দিতে হবে। ঠিক আছে, ইনপুট হচ্ছে সি। ইনপুটে আমরা সি দেওয়ার পর এবার হচ্ছে তৃতীয় স্টেপে, স্টেপ 3-তে আমরা যে সূত্র দিয়ে অঙ্কটা করছি বা যে সূত্রের আনসারটা করছি সেই সূত্রটা আমাদেরকে স্টেপ 3-তে বসাতে হবে। তো আমরা সূত্রটা বসিয়ে দিচ্ছি, F equals to 32 plus 9/5 into C। ঠিক আছে, খেয়াল করো 9/5-এর জায়গায় আমি কিন্তু স্ল্যাশ ব্যবহার করেছি। এটা আমাদেরকে প্রোগ্রামে অবশ্যই করতে হবে এবং হচ্ছে ইনটু জায়গায় আমরা কি করেছি, স্টার ব্যবহার করেছি। তো এটা আমাদেরকে প্রোগ্রামের ক্ষেত্রে সি প্রোগ্রাম যখন করব তখন আমাদেরকে এটা অবশ্যই বসাতে হবে। তো এখন অ্যালগোরিদমে যদি আমরা এভাবেও বসাই তাহলে কিন্তু ভুল হবে না, কিন্তু আমি এখানে শুরু থেকে দেখিয়ে দিয়েছি যেন এটা প্রোগ্রামে গিয়ে ভুল না হয়। ঠিক আছে, সো স্টেপ 3-তে আমরা কি করব, শর্ত সূত্রটা বসিয়ে দিব। যে সূত্র দিয়ে আমরা ম্যাথটা করছি সেই সূত্রটা আমাদেরকে স্টেপ 3-তে বসাতে হবে। এবার হচ্ছে স্টেপ 4-এ অর্থাৎ 4 নম্বর ধাপে আমাদেরকে দেখাতে হবে এই যে সূত্রটা আমরা দিলাম কম্পিউটারকে বা যে সূত্রটা আমরা প্রোগ্রামিংয়ে দিলাম সেই সূত্রের মধ্যে একটা আউটপুট বের হবে। তো আউটপুটটা কি হবে, যে কোনো সূত্রের ক্ষেত্রে আউটপুট হবে সমানের বাম পাশে যে চলকটা থাকবে সেটা হচ্ছে আউটপুট। সো সমানের বাম পাশে কি রয়েছে, এফ রয়েছে, অর্থাৎ এই যে এফ এটা হচ্ছে আউটপুটে হবে। সো আউটপুট কি লিখবো আমরা, প্রিন্ট এফ, অর্থাৎ ইনপুটে হবে সমানের ডান পাশের চলক আর আউটপুটে হবে সমানের বাম পাশের চলক। ঠিক আছে, সো স্টেপ 5-এ হচ্ছে স্টপ করে দিব। তো এই হচ্ছে আমাদের এই প্রশ্ন অনুযায়ী অ্যালগোরিদম। খুবই সহজ অ্যালগোরিদম, খুবই সহজ একটা প্রক্রিয়া। সো এখন এই অ্যালগোরিদম অনুযায়ী কিন্তু আমরা সি প্রোগ্রাম এবং ফ্লোচার্ট দুইটাই দেখব। তো খেয়াল করো, আমি একটু ফ্লোচার্টটা দেখাচ্ছি আগে। এখানে আমরা ফ্লোচার্টটা দেখাচ্ছি। ফ্লোচার্টের সিস্টেম হচ্ছে একই লেখা বা একই কথা তুমি কি করবে, শুধুমাত্র চিত্রের মাধ্যমে প্রকাশ করবে। অর্থাৎ অ্যালগোরিদমে যে কথাগুলো আমরা ধাপে ধাপে দেখিয়েছি বা ধাপে ধাপে সমাধান করেছি সেই একই সমস্যা আমরা কি করব এখন ফ্লোচার্টের চিত্রের মাধ্যমে সমাধান করব। তো ফ্লোচার্টে প্রথমে কি লিখবো, এখানে দেখো স্টার্ট লেখা আছে, তার মানে ফ্লোচার্টে প্রথমে আমাদেরকে স্টার্ট করতে হবে। তোমরা ফ্লোচার্ট যদি সরাসরি পারো তাহলে কিন্তু ভালো, কিন্তু যদি সমস্যা হয় তাহলে আমরা অ্যালগোরিদম অনুযায়ী হচ্ছে ফ্লোচার্টটা করবে, তাহলে ভুল হবে না। এবার দ্বিতীয় স্টেপে কি দেওয়া আছে, ইনপুট দেওয়া আছে। সো এখানে ইনপুটের চিত্র দিতে হবে, এটা হচ্ছে ইনপুটের চিত্র।
একটা সামান্তরিক হবে ইনপুটের চিত্র, আমরা লিখব ইনপুট সি। দেখো একই কথা কিন্তু লিখছি, শুধু স্টেপ 2 স্টেপ 1 এগুলো বাদ দিয়ে দ্বিতীয় স্টেপে ইনপুট সি দিলাম। এবার তৃতীয় স্টেপে যেটা লেখা আছে অর্থাৎ সূত্রটা, সেটা হচ্ছে আমাদের অঙ্কের প্রসেসিং বা প্রোগ্রামিংয়ের প্রসেসিং। তো প্রসেসিংয়ের চিত্র দিব আমরা, এটা হচ্ছে আমাদের প্রসেসিংয়ের চিত্র। প্রসেসিংয়ের চিত্র দিয়ে দিলাম, এর মধ্যে লিখব F equals to 32 plus 9/5 into C। ঠিক আছে, তৃতীয় স্টেপ। এবার 4 নম্বর স্টেপ হচ্ছে প্রিন্ট এফ। প্রিন্ট মানে হচ্ছে আউটপুট, আউটপুটের চিত্র ইনপুটের মতোই হবে। সো এখানে আমরা একটা আউটপুটের চিত্র দিয়ে দিব, সামান্তরিক হবে আউটপুটের চিত্র, এর মধ্যে লিখব প্রিন্ট এফ, প্রিন্ট এফ। এবার শেষের স্টেপে হচ্ছে কি স্টপ, স্টপের চিত্র হচ্ছে স্টার্টের মতো, তো আমরা একটি স্টপের চিত্র দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট নির্ণয়ের জন্য Algorithm এবং এটা হচ্ছে ফ্লোচার্ট। এখন আমরা সি প্রোগ্রামটা দেখব। খেয়াল করবে সি প্রোগ্রামটা অনেকে জটিল মনে করে, তবে না পারলে সবকিছুই কঠিন মনে হবে, পারলে সবই সহজ। তো সি প্রোগ্রামটা দেখো কিভাবে করতে হবে। তো যারা HTML পারো, চতুর্থ অধ্যায়ের HTML যারা পারো তারা জানো যে HTML লেখার শুরুতে দুইটা ট্যাগ লিখতে হয়, HTML এবং বডি। এই দুইটা ট্যাগ সবসময় বসে। তো নর্মালি সি প্রোগ্রাম করার ক্ষেত্রেও দুইটা ফাইল সবসময় আমাদেরকে বসাতে হয়, অর্থাৎ ওইগুলোর কাজ আমাদের সবসময় ফাংশনের ভিতরে থাকে। যেমন সি প্রোগ্রামের শুরুতে আমাদেরকে হ্যাশট্যাগ দিয়ে লিখতে হয় ইনক্লুড, কোনো একটি ব্র্যাকেট হবে stdio.h, hashtag দিয়ে লিখতে হয় include conio.h, include conio.h। তারপর হচ্ছে মেইন ফাংশন, মেইন দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, এটা হচ্ছে মেইন ফাংশন বলা হয়, এবং একটি সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। এই যে প্রসেসিংটা আমি লিখলাম, এই যে চারটা প্রসেস, চারটা লাইন আমি লিখলাম, যে কোনো সি প্রোগ্রাম বললেই, সি প্রোগ্রাম করতে বললেই আমাদেরকে এই প্রথমে চারটা লাইন বসাতে হয়, অর্থাৎ এটা হচ্ছে সি প্রোগ্রামের একটা বেসিক ফাংশন। ঠিক আছে, সো আমরা এই দুইটা ফাইল বসিয়ে দিব এবং মেইন ফাংশন দিয়ে হচ্ছে কি করলাম, আমরা সি প্রোগ্রামটা স্টার্ট করলাম। এখন হচ্ছে আমরা Algorithm অনুযায়ী যেহেতু প্রোগ্রামটা করছি, এখন আমাদেরকে ইন্টেজার বসাতে হবে। সি প্রোগ্রামে এখানে এসে আমাদেরকে ইন্টেজার বসাতে হবে, INT, এটা পূর্ণরূপ হচ্ছে ইন্টেজার। আমরা এখানে পূর্ণ শব্দটা বসাবো না, এখানে শুধু কিওয়ার্ডটা বসাবো, INT। Integer আমাদেরকে কি কি লিখতে হবে? ইন্টেজারে হচ্ছে যে প্রোগ্রামটা আমরা করছি সেই প্রোগ্রামে যতগুলো চলক ব্যবহার হবে প্রত্যেকটা চলক হচ্ছে এখানে আমাদেরকে লিখতে হবে। তো এখানে ইনপুটের চলকও হবে, আবার আউটপুটের চলকও হবে। তো সেক্ষেত্রে এই যে সূত্রটাতে দেখো F equals to 32 plus 9/5 into C। তো সম্পূর্ণ সূত্রটাকে F হচ্ছে একটা চলক, C হচ্ছে একটা চলক। সো আমরা ইন্টেজারে লিখবো F কমা দিয়ে C semicolon দিতে হবে।
অর্থাৎ এই দুইটা চলক ব্যবহার হয়েছে অঙ্কটাতে, সো আমরা এখানে দুইটা চলকই দিয়ে দিতে হবে। এবং এই লাইনের শেষে দেখো আমি একটা সেমিকোলন ব্যবহার করেছি। তো সি প্রোগ্রামের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমাদের যখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ফাংশন শুরু করব, প্রোগ্রামিং শুরু করব, প্রোগ্রামিংয়ের প্রত্যেক স্টেটমেন্টের শেষে বা প্রত্যেক লাইনের শেষে হচ্ছে একটা কি হবে, একটা সেমিকোলন হবে। এটা হচ্ছে আমাদের সি প্রোগ্রামের নিয়ম বা সি ভাষার একটা নিয়ম। তো প্রথম লাইনের শেষে আমরা কি দিলাম, সেমিকোলন ইউজ করলাম। এবার হচ্ছে স্টেপ থ্রিতে অর্থাৎ তৃতীয় স্টেপে আমরা কি করব, সরি দ্বিতীয় স্টেপে হচ্ছে আমরা কি করব, ইনপুটের কাজ করব। তো দ্বিতীয় স্টেপে কি দেওয়া আছে, ইনপুট সি, ইনপুটের ফাংশন দিতে হবে। তো ইনপুটের ফাংশন হচ্ছে স্ক্যান এফ, ইনপুটের ফাংশন হচ্ছে স্ক্যান এফ। ইনপুট দেওয়ার নিয়ম হচ্ছে এখানে তুমি যতটা চলক ব্যবহার করবে এখানে ততটা %d দিতে হবে। তো এখানে যেহেতু কি আছে, ইনপুটে একটা চলক দেওয়া আছে, তার মানে এখানে আমাদেরকে একটা %d ব্যবহার করতে হবে, ঠিক আছে। যতটা চলক হবে এখানে ততটা %d। দুই পাশে ইনভার্টেড কমা দিব, মাঝখানে কমা দিয়ে এখন এই যে চলকের নাম অর্থাৎ সি, চলকটা লিখবো, এটা অ্যান্ড সাইন দিয়ে লিখতে হবে। অ্যান্ড সাইন দিয়ে চলকের নামটা লিখবো, লেখার পর একটা ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এখানে একটা সেমিকোলন দিতে হবে। এটা হচ্ছে আমাদের ইনপুটের ফাংশন, অর্থাৎ আমরা কি করলাম, প্রোগ্রামিংয়ের মাধ্যমে, সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা ইনপুট দিলাম, ঠিক আছে। এবার তৃতীয় স্টেপে কি দেওয়া আছে, সূত্রটা দেওয়া আছে, সূত্রটা যেভাবে আছে আমরা সেভাবেই লিখবো। সো সূত্রটা হচ্ছে কি, F equals to 32 plus 9/5 into C, একটা সেমিকোলন। এই যে সূত্রটা আমরা লিখেছি, আমরা কিন্তু বলেছিলাম যে অ্যালগোরিদমের ক্ষেত্রে সূত্রটা এভাবেও লেখা যাবে, ভুল হবে না, কিন্তু প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে অবশ্যই যেখানে গুণের সম্পর্ক সেখানে আমাদেরকে স্টার দেখাতে হবে এবং ভাগের সম্পর্কের ক্ষেত্রে আমাদেরকে স্ল্যাশ দিয়ে ভাগটা বোঝাতে হবে, অর্থাৎ ভাগ চিহ্ন ব্যবহার করা যাবে না। সো আমরা যেহেতু এটা অ্যালগোরিদমে এভাবেই লিখেছি, তার জন্য এখান থেকে আমরা কি করেছি, বসিয়ে দিয়েছি, ঠিক আছে, হুবহু। এবার হচ্ছে স্টেপ 4-এ কি দেওয়া আছে, প্রিন্ট এফ, অর্থাৎ আউটপুট, আউটপুটের ফাংশন হচ্ছে প্রিন্ট এফ, আউটপুটের ফাংশন হচ্ছে প্রিন্ট এফ। আর আমাদের ফাংশনগুলো দেখো, প্রত্যেকটা ফাংশন কিন্তু আমরা ছোট হাতে লিখবো, বড় হাতের ফাংশন এখানে ইউজ করা যাবে না, বড় হাতের অক্ষর ইউজ করা যাবে না। এখন প্রিন্ট এফে কি করব আমরা, এখানে যতটা আউটপুট আছে ততটা %d হবে। তো ইনপুটে ছিল একটা, এই জন্য একটা %d দিয়েছিলাম, আমাদের আউটপুটও কিন্তু একটা, সেজন্য এখানে কি করব, %d দিব একটা, দুই পাশে ইনভার্টেড কমা, কমা দিয়ে এখন আমরা চলকের নামটা লিখব। তো ইনপুট এবং আউটপুটের মধ্যে একটু পার্থক্য হচ্ছে, ইনপুটের সময় চলকের নামটা লেখার সময় অ্যান্ড সাইন দিয়ে চলকের নামটা লিখতে হয়, আর আউটপুটের সময় অ্যান্ড সাইন ছাড়া হচ্ছে চলকের নামটা লিখতে হবে, অর্থাৎ শুধু এফ হবে এবং ব্র্যাকেট দিয়ে কি করব, একটা সেমিকোলন দিয়ে দিব। এই হচ্ছে আমাদের আউটপুটের ফাংশন। সো স্টেপ 4 এর কাজ শেষ। এবার হচ্ছে স্টেপ 5 এর কাজ, অর্থাৎ স্টপের কাজ। স্টপের ফাংশন হচ্ছে, সি প্রোগ্রামের ফাংশন হচ্ছে গেট সিএইচ, গেট সিএইচ একটা সেমিকোলন, ঠিক আছে। ব্র্যাকেট কিন্তু খালি থাকবে, এখানে কোনো লেখা হবে না। সো স্টপের ফাংশন হচ্ছে গেট সিএইচ। আমাদের সি প্রোগ্রাম যখন শেষ হবে, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি শুরু করেছিলাম, এটা এখন আমাদেরকে ক্লোজ করে দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট নির্ণয়ের জন্য, এটা হচ্ছে অ্যালগোরিদম, এটা হচ্ছে ফ্লোচার্ট এবং এটা হচ্ছে সি প্রোগ্রাম। তো পরীক্ষায় সাধারণত আমাদেরকে গতে অ্যালগোরিদম অথবা ফ্লোচার্টটা করতে বলে এবং গহতে হচ্ছে সি প্রোগ্রামটা করতে বলে। তো আমাদেরকে যেটা প্রশ্নে বলা হবে আমরা কিন্তু সেটাই আনসার করব। তবে যদি কখনো কখনো যে সি প্রোগ্রাম করার সময় অ্যালগোরিদমটা ছাড়া হচ্ছে প্রোগ্রামটা করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তোমরা কি করবে, সি প্রোগ্রামটা আনসার করবে, তবে খাতার পাশে অ্যালগোরিদমটা চাইলে রাফ করতে পারো, ঠিক আছে? তো অ্যালগোরিদমটা যদি রাফ করে নাও, সেক্ষেত্রে তোমরা যদি সি প্রোগ্রাম করো অথবা ফ্লোচার্ট করো, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা কমে আসে। তো আজ এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।